Hi everyone, this is Salman Zubair and আজকে আমি আসলে কোনো রিভিউ করব না, আমি জাস্ট দুইটা পারফিউমকে পাশাপাশি কম্পেয়ার করব অ্যান্ড দুইটার স্মেল কতটা সিমিলার সেটা দেখাবো। এনিওয়ে, আজকে যে দুইটা পারফিউম আমি কম্পেয়ার করব সেটা হচ্ছে 2000 থেকে 2300 টাকার মধ্যে রেইহান বা রায়হান সাহেব বলি আমি আর কি, নকটুর্নো, আর আরেকটা হইতেছে Dior Sauvage EDT। এখন অনেকে বলে কি যে এই পারফিউমটা আপনার পুরাই Dior Sauvage-এর কার্বন কপি। এখন এইটাই আমি একটু দেখব যে আসলেই কি দুইটা কার্বন কপি। ফার্স্টে আমি বাম হাতে দেই Dior Sauvage EDT। ওকে, একটু ড্রাই হোক। ডান হাতে আমি দেই হচ্ছে রায়হান ভাইয়ের নকটুর্নো। ওকে, দুইটাই ড্রাই হোক একটু। এখন আসা যাক বাম হাতে। ভাই, আমার Dior Sauvage অনেক ভাল লাগে, যে যত হেট করুক আমাকে কোনো ব্যাপার না, বাট আমার পার্সোনালি Dior Sauvage অনেক জোস লাগে। এটার থেকে আমি কি পাই? Garnier face wash use করছেন আপনারা, ওই যে সবুজ কালারের, ওইটার যে একটা স্মেল, প্লাস হচ্ছে আপনারা ছেলেদের যে ওই যে অ্যাডিডাসের যে বডি ওয়াশ যেগুলো আছে ওইটার যে স্মেল, প্লাস একটু ওইটার মধ্যে আপনার গোলমরিচ মিশাইলে যে একটা স্পাইসি স্মেল বের হবে, আমি Dior Sauvage থেকে এক্স্যাক্টলি ওইরকম স্মেল পাই। আমি জানি না অন্যরা কী পায়, বাট আমার কাছে ওইরকমই লাগে। এখন এইটাতে আসি। ওকে, এখন এটা কি carbon copy? Totally carbon copy না, ঠিক আছে, মানে হ্যাঁ অনেকাংশে সিমিলার। এটা আরেকটু সফট, হ্যাঁ মানে হচ্ছে আর একটু কম প্রজেক্ট করতেছে, আর একটু লাইট, বাট এটার মধ্যে একটু আপনার আর্টিফিশিয়াল ব্যাপার স্যাপার কাজ করতেছে। বাট এইটার মধ্যে ভাই মানে পাগলা প্রজেকশনওয়ালা একটা ব্যাপার পাইতেছি আমি, মানে হইতেছে একদম নাকের মধ্যে হিট করবে আপনাকে, মানে Dior Sauvage। আর এইটা আপনাকে ওইভাবে মানে হিট করবে না, আমার কাছে ফিল হইতেছে এরকম। বাট স্মেল ডিএনএ ওয়াইজ মোটামুটি সিমিলার। সাপোজ ধরেন আপনি যদি দুইটা পারফিউম একসাথে অ্যাপ্লাই করেন, আপনারা বুঝবেন যে হ্যাঁ এটা Dior Sauvage আর এইটা হইতেছে নকটুর্নো। বাট আপনারা যদি আউট অফ নোওয়্যার বাইরে থাকেন অ্যান্ড আপনারা হচ্ছে দুইটা দুই হাতে অ্যাপ্লাই করে এসব আমাকে জিজ্ঞেস করেন যে কোনটা কি, আমি বুঝতে পারবো না। অ্যান্ড আমার মনে হয় কি যে 90% পিপল বুঝবে না। যারা অনেক দিন ধরে এই পারফিউম কমিউনিটির সাথে সংযুক্ত আছে তারা বুঝবে, বাট আমি বা নর্মাল মানুষ বুঝবে না। বাট পাশাপাশি হ্যাঁ, একসাথে দিলে কিছুটা বোঝা যায় যে কোনটা Dior Sauvage, কোনটা Nocturno। এখন কথা হইতেছে যে আপনি Nocturno কিনবেন, এটা আপনার উপর ভাই। যারা হার্ডকোর কালেক্টর, যারা অনেক দিন ধরে আছে এই কমিউনিটিতে, অনেক সিনিয়র এক্সপিরিয়েন্স, তাদেরকে বলবো যে আমি বলার কি আসলে, তারা কিনবে না এটা। বাট যারা হচ্ছে নতুন স্টুডেন্ট বা যারা হচ্ছে একটু বাজেটের মধ্যে Dior Sauvage-এর মতো পারফিউম চায়, যে হ্যাঁ ঠিক আছে আমি Dior Sauvage-এর মতো একটু পারফিউম কিনতে চাচ্ছি, বাট আমার তো ওই বাজেট নেই, তাদের জন্য আমি এটা রিকমেন্ড করতে পারি যে হ্যাঁ ঠিক আছে তোমরা এটা কিনতে পারো। এখন জিনিসটা কি রাইট অর রং? ওয়েল ভাই, এটা আসলে ডিপেন্ড করে। এখন হইতেছে ধরেন অনেক মানুষ আছে যারা এই কমিউনিটিতে অনেক দিন ধরে আছে অ্যান্ড তারা হচ্ছে নিজের কষ্টের টাকা দিয়ে এই দামি দামি পারফিউমগুলো কালেক্ট করে। এখন কালেক্ট করার পরে আউট অফ নোওয়্যার এরকম নির্লজ্জের মতো যদি একটা পারফিউম বাইর হয় যেটা হইতেছে পুরাই কপি করার চেষ্টা করতেছে, এটা কিন্তু আসলে মানে ওই ব্র্যান্ডটাকেও আপনার মানে অসম্মান করা হয়, প্লাস যারা অনেক দিন ধরে কালেক্ট করতেছে তাদেরকেও অসম্মান করা হয়। বাট বাংলাদেশের রিয়ালিটিতে যদি আপনি আসেন, যে অনেক স্টুডেন্ট আছে বা যারা চিন্তাও করতে পারে না যে আপনার 10,000 টাকা প্লাস দিয়ে একটা পারফিউম কিনবে, কারণ এটা হইতেছে আমি কিনছিলাম প্রবাবলি 13,000 টাকা, আর এইটার ফুল প্যাকেজ যেটা সেটা হইতেছে আপনার 2,000 থেকে 2,300 টাকার মধ্যে। সো আপনারা চিন্তা করতে পারেন যে রিয়ালিটিতে আসলে সবাই 10,000 ক্রস করে একটা পারফিউম কিনতে পারে না, ভাবতেও পারে না। তাদের কাছে ইভেন এরকমও হয় যে 2,000 টাকা ক্রস করা মানেই অনেক। সো ওই পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করেন তাহলে তাদের জন্য ঠিক আছে। এখন আরেকটা জিনিস আমি একটু শর্ট করে বলি, সেটা হইতেছে আপনারা Dior Sauvage এত হেট করেন কেন? মানে বিদেশিরা যা ইচ্ছা তাই বলতেছে পারফিউম নিয়ে, অ্যান্ড আমরা ওইটা শুনতেছি অ্যান্ড আমরা ওইটাই বলতেছি সবাইকে যে হ্যাঁ Dior Sauvage হইতেছে এক্সের পারফিউম। আরে ভাই, সবার এক্সের এত টাকা থাকে না, ঠিক আছে? যেইখানে মানুষ 90% মানুষ আমি যতদূর শুনছি যে পারফিউমই ইউজ করে না, ওইখানে অনেকে বলতেছে যে এটা অনেক কমন পারফিউম, এক্সট্রা ইউজ করে, এটা কোনো কথা? এনিওয়ে, এগুলা বাদ। এখন হইতেছে এইটার পারফরমেন্স কেমন? পারফরমেন্স ওয়াইজ ভালো, মোটামুটি ভালো আছে। আমার স্কিনে 4 ঘন্টা লাস্ট করে, আর কাপড়ে দিলে হয়তো 4.5 ঘন্টা এরকম। বাট ভাই, এইটা যেটা Dior Sauvage EDT, আমি তো ইউজ করতেছি, আমি তো বুঝি এইটার ভাই যে পারফরমেন্স অ্যান্ড এইটার যে প্রজেকশন, করা ভাই করা। মানে হচ্ছে আপনি যখন এটা দিবেন Dior Sauvage, বোঝা যাবে যে হ্যাঁ, আপনি একটা পারফিউম মাইরে আসছেন। Don't get me wrong, এইটাও বোঝা যাবে, কিন্তু প্রজেকশন ওয়াইজ আমি মনে করি এইটার প্রজেকশন অনেক বেটার এটার থেকে।